হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক লেটে একটা ভিডিও পোস্ট করতেছি, কারণ পূজাতে এতটাই মাতামাতি করতেছি আর ভিডিও দেওয়ার ইচ্ছা করতেছিল না। যাই হোক, চলো ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। এটা হচ্ছে ষষ্ঠীর দিন, মানে দুপুরে তো না, সরি, বিকেলবেলা আমরা চলে গেছিলাম মন্দিরে, কারণ সকালবেলা কোনো ক্লিপ নিতে পারিনি, প্রচুর ব্যস্ততা আছে, ফোনে যে টুকটাক করে ভিডিও করে রাখবো এতটুকু সময় হচ্ছিলো না। যাই হোক, যতটুক টুকটাক করে ভিডিও করেছি সবগুলোই আস্তে আস্তে করে শেয়ার করতেছি। তো ঠাকুরকে আসনে উঠানো হয়েছে, উঠানো হওয়ার পরে ঠাকুরের যাবতীয় ফুল টুল যা কিছু আছে সব কিছু এখন ঠাকুরকে দিয়ে সাজানো হবে। সাজানোর শেষে এখন আমাদের বাড়িতে নিয়ম আছে 22 কান্ডি তোলা। 22 কান্ডি মানে হচ্ছে 22 প্রকারের সব জিনিসপত্র থাকবে, শাখা, সিঁদুর, নারকেল, এরকম করে 22 প্রকারের জিনিস থাকবে। এটা হচ্ছে আমাদের দাদু মানে পুরোহিত দাদু হচ্ছে তুলে নিয়ে আসবে। তো এখানে 22 কান্ডি এই ষষ্ঠীর দিন তো মানে নিয়ে আসা হয়েছে মন্দিরে, আর নবমীর দিন রাতেই এটাকে আবার মানে বাড়িতে রাখে আসা হবে। তো এটা হচ্ছে ধন সম্পদের দেবী, আমি যতটুকু জানি। তারপরে হচ্ছে এখন দাদু হচ্ছে ষষ্ঠী পূজা করতেছে রাতে, মানে বোধন তো হয়ে গেছে। তারপরে হচ্ছে আমরা হচ্ছে মা দুর্গাকে বরণ করে নিচ্ছি মানে একটা গানের সাথে। অ্যান্ড এই ক্লিপটা আমি প্রথমে শেয়ার করেছি, তো অবশ্যই তোমরা দেখছো। তো ভাবলাম যে এইভাবে একটু বরণ টরণ করা যাক, মানে নাচও হবে, রং মশলাও উড়ানো হবে। তো এইভাবে মানে একটা হুট করে, এটা কিন্তু কোনো প্ল্যান ছিল না, মানে হুট করেই হয়ে গেছে। তো দারুণ লাগতেছিল। তো আর ঠাকুরকে আসন তোলার পরে হচ্ছে আমরা হচ্ছে এইসব প্ল্যান করি। অ্যান্ড এখানে পান ছিল, তারপরে প্রদীপ ছিল, মিষ্টি ছিল, মানে আমি এটাকে বরণ করছি এক্স্যাক্ট। আচ্ছা, তোমাদের পূজা কেমন কাটতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর আমি আজকে আমার ষষ্ঠীর দিনে কি কি করি না করি সেগুলোই শেয়ার করতেছি। এখনও অষ্টমী বাকি, সরি সপ্তমী বাকি আছে, অষ্টমী বাকি আছে, সব কিছুই পরপর পরপর করে শেয়ার করবো। হ্যাঁ, একটু লেট হচ্ছে জাস্ট, কিন্তু সব কিছুই টুকটাক করে শেয়ার করব, যদি নাও পারি তাও একসাথে দিয়ে রাখবো। তো এখানে নাচ টাচ শেষ হওয়ার পরে পি কল দিছে, পি বলতিছে যে তোর গলা এখনই ভাঙে গেছে, মানে আমার গলার অবস্থা প্রচুর খারাপ ছিল। বলতেছে আরও তো দিন এখনও বাকি আছে, মানে অষ্টমী নবমী এগুলো তো বাকি আছে, এখন কী করবি? তো আমি তারপরে খাইয়ে নিলাম। পোলোয়া ছিল, ডাল ছিল, তরকারি ছিল। এখন হচ্ছে ঠাকুরকে সব সোনার জিনিস টিনিস দিয়ে সাজানো হবে, মানে যতটুকু আমরা দিয়েছিলাম। এখানে টিকলি পরায় দিচ্ছিল, তারপরে নুপুর ছিল, আরও অনেক কিছু ছিল। আর আজকে হচ্ছে অষ্টমী, অষ্টমীর দিন আমি ভয়েস দিচ্ছি, একটু পরে আমি আবার মন্দিরে যাব সন্ধ্যের বাতি ধরাইতে, তো সেগুলোর ভিডিও আসবে পরপর করে। অ্যান্ড আমরা না অনেক রাত অবধি মানে মন্দিরে হট্টগোল হই হুল্লোড় করতেছিলাম। ও হ্যাঁ, দাদাও আসছিল কিন্তু রংপুর থেকে। তো আমি এগুলাই দেখাচ্ছিলাম যে এগুলো এগুলো ছিল ঠাকুরের জন্য। তো লক্ষ্মী সরস্বতী ঠাকুরের পায়ের নুপুর ছিল, তারপরে কার্তিক গণেশ ঠাকুরের হাতের ব্রেসলেট ছিল। তো এগুলোই দেখাচ্ছিলাম। আচ্ছা, তোমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবা। অ্যান্ড নেক্সট পার্টে আরও আরও অনেক কিছু শেয়ার করব, তো দেখা যাক কত কী শেয়ার করতে পারি না পারি।
টুকটাক করে
টুকটাক করে ঠাকুরের এই জিনিসপত্রগুলোই দেখাচ্ছিলাম। তো তোমাদের কেমন লাগতেছে অবশ্যই বলবা, পরের পার্টে দেখাবো। আজকের মতো এই পর্যন্ত, বাই।